তো নমস্কার প্রিয় বন্ধু, আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো অবশেষে প্রাথমিক দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করা হলো শিক্ষকদের। আপনারা জানেন যে এসএসসি ছাব্বিশ হাজার চাকরিহারাদের মামলা নিয়ে সুপ্রিম কোর্টে ফাইনাল রায়দান পর্ব বাকি রয়েছে। এর মধ্যেই শিক্ষকদের যে বিয়াল্লিশ হাজার চাকরিহারাদের মামলা চলছিল সুপ্রিম কোর্টে, সেটি অন্তর্বর্তীকালীন স্থগিত রয়েছে। কিন্তু বিচার পরীক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে তদন্ত পরীক্ষা সে তাতে কিন্তু বাধা দান করেনি। তো সুতরাং সেই পর্ব এতদিন চুপচাপ ছিল। অবশেষে আমরা দেখতে পাচ্ছি যে নতুন করে প্রাথমিক দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করা হলো শিক্ষকদের, যাদের নাম রয়েছে তাদের ক্রমাগত চলছে জিজ্ঞাসাবাদ। ঠিক কতদূর পর্যন্ত এর হাত রয়েছে বিস্তৃত, সেখানে পৌঁছানোর চেষ্টা করছে সিবিআই। তো চলুন বিষয়টি আমরা দেখে নেব। প্রাথমিক নিয়োগ দুর্নীতির নেতা, মন্ত্রী এবং আধিকারিকদের ধরপাকড় আগেই হয়েছে। এবার সেই মামলায় কর্মরত শিক্ষক শিক্ষিকাদের দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই। সূত্রের খবর, চলতি মাসের গোড়াতেই মামলার তদন্তকারী অফিসার একশো সাতজন শিক্ষক শিক্ষিকার একটি তালিকা প্রাথমিক শিক্ষা পর্ষদ পাঠিয়ে জিজ্ঞাসাবাদ হাজির হওয়ার জন্য কথা বলেছিল। সূত্রের দাবি, ওই তালিকায় থাকা প্রায় চল্লিশ জনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আগামীকাল সোমবার থেকে বাকিদের জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। চব্বিশে মার্চের মধ্যে জিজ্ঞাসাবাদ পর্ব শেষ করার লক্ষ্য স্থির করেছেন তদন্তকারীরা। প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতি যোগ্যতামান নির্ণায়ক পরীক্ষায় টেট থেকে শুরু হয়েছিল বলে অভিযোগ। সূত্রের দাবি, এই তালিকাভুক্ত শিক্ষক শিক্ষিকাদের টেট পাশ করার নিজেরাই সন্দেহ আছে, অর্থাৎ এদের টেট পাশ করা নিয়ে সন্দেহ আছে, তাই তাদের চাকরির বৈধতা নিয়ে প্রশ্ন আছে। প্রসঙ্গত, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রায় বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল হয়েছিল। পরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চও একই রায় বহাল রাখে। সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেও তদন্তের নির্দেশ বহাল আছে। ওই অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলে আপাতত চাকরি করছেন ওই বত্রিশ হাজার শিক্ষক। এই মামলার অন্যতম আবেদনকারী রমেশ মালিকের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন, যারা দুর্নীতির সুযোগে চাকরি পেয়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করে অপরাধের উৎস পৌঁছাতে হবে। এ কথা কোর্টে আমরা বলেছিলাম, এতদিন সেই তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, এই মামলার হাইকোর্ট সিবিআই যে রিপোর্ট জমা দিয়েছিল তাতে তদন্তকারীরা জানিয়েছিলেন, টেটের ভুল প্রশ্ন নিয়ে মামলায় হওয়ার পর দু হাজার সতেরো সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি বৈঠক করে ভুল প্রশ্নের জন্য এক নম্বর দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর কুন্তল ঘোষ, তাপস মণ্ডল সহ কয়েকজন একটি চক্র তৈরি করে পাশ করে দেওয়ার বিনিময়ে পরীক্ষার্থীদের কাছ থেকে কোটি কোটি টাকা তোলেন। পরীক্ষার্থীরা যে পাশ করেছেন তা দেখানোর জন্য টেটের ফলাফল সংক্রান্ত একটি ভুয়ো ওয়েবসাইট তৈরি করা হয়েছিল এবং ভুয়ো ইমেলও পাঠানো হয়েছিল। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের জুন মাসে এই মামলা তদন্ত শুরু হয়েছিল। প্রায় তিন বছর পর কর্মরত শিক্ষকদের তলব করা হয়েছে। সূত্রের খবর, তদন্তকারীদের অফিসার প্রাথমিক শিক্ষা পর্ষদে যে চিঠি পাঠিয়েছেন তাতে বলা হয়েছে যে তালিকায় নাম থাকা শিক্ষক শিক্ষিকাদের দু হাজার চোদ্দো সালের টেটের অ্যাডমিট কার্ড ও নিয়োগপত্র নিয়েই কিন্তু সিবিআই দপ্তরে হাজির হতে হবে। একটি সূত্রের খবর, ওই তালিকায় দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, কোচবিহার, কলকাতা, বাঁকুড়া, কর্মরত শিক্ষক শিক্ষিকাদের আছেন। পশ্চিম মেদিনীপুর শিক্ষকের সংখ্যা সর্বাধিক। ওই জেলায় প্রায় পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার নাম প্রাথমিক ওই তালিকায় আছে বলে খবর। প্রাথমিক দুর্নীতির সুজয়কৃষ্ণ ভদ্রসহ বহু অভিযুক্ত ছাড় পেয়েছেন। নিম্ন আদালত এখনও বিচার পরীক্ষা শুরু করা যায়নি। তদন্তের গতি প্রকৃতি নিয়েও নানা প্রশ্ন উঠেছে। অনেকের এও প্রশ্ন, জিজ্ঞাসাবাদ শুরু করতে এতদিন লাগলো কেন? এই জিজ্ঞাসাবাদের ফলে যে তথ্য পাওয়া যাবে তা ব্যবহার করে দুর্নীতির উৎসে পৌঁছাতে সিবিআইয়ের হাত কতদিন লাগবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা জানেন সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার এসএসসির চাকরিহারাদের মামলা যে স্থগিত রয়েছে, মূল আপনার যে হিয়ারিং হয়ে গেছে, শুধুমাত্র রায়দান বাকি, সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা পশ্চিমবঙ্গ। এবার দেখা দরকার ওই যে ওই রায়দান কেমন হচ্ছে তার উপরে কিন্তু এই বত্রিশ হাজার যে প্রাথমিক শিক্ষক তারও কিন্তু প্রভাব পড়তে পারে। অর্থাৎ ওই রায় যদি সমস্ত শিক্ষক শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষকের যে দুর্নীতি হয়েছিল ওএমআর শিট মামলা, ব্ল্যাঙ্ক ওএমআর শিটে অনেকে চাকরি পেয়েছে ভুয়ো ইমেল এবং এস এম এসে, তো তাদের ক্ষেত্রে কিন্তু একই দুর্ভোগ অপেক্ষা করছে। এবং যদি দেখা যায় ছাব্বিশ হাজার চাকরিহারাদের মামলায় শুধুমাত্র দুর্নীতি প্রমাণিত তাদেরই শুধু চাকরি বাতিল হচ্ছে, তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষকের যে যে সমস্ত ক্যান্ডিডেটদের নাম পাওয়া গেছে শুধুমাত্র তারাই কিন্তু বাতিল হবে, বাদ বাকিরা চাকরিতে বহাল থাকবে। সুতরাং একটি মামলার রায়দানের উপর আরেকটি কিন্তু কেস খাড়ার উপর বোঝা ঝুলে রয়েছে। আমরা আশা করব ছাব্বিশ হাজার চাকরিহারাদের মামলা দ্রুত নিষ্পত্তি হবে এবং যোগ্যরা চাকরিতে বহাল থাকবে, অযোগ্যরা বাতিল হবে এবং সেই একই কেসের গতি প্রকৃতি প্রাথমিক শিক্ষকের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন।